যদি কোনো মহিলা বলে যে স্বর্ণ গহায়গুলো তো আমাকে দিয়ে দিছে তুমি যে মালিক আমি আমার বাপ মাকে আমি গিফট করবো অথবা আমি একটু মার্কিন টার্কিন মহিলা যদি সব স্বর্ণগুলো নিয়ে তাহলে সে মালিক কেমনে হলো এবার আপনি বলবেন তাহলে ঠিক আছে হুজুর তাহলে স্বামী মালিক তাইলে আরেক ভেদাল হবে স্বামী যদি মালিক হয় তাহলে স্ত্রীকে যে মহারানা দিছে এ মহারণা যদি তার মালিকানাই থাকে মহানা আদায় হয়েছে আপনি পাঁচ বড়ি তিন বরি দুই বরি স্বর্ণ দিলেন কি বাবদ মহর বাবদ মহরটা স্ত্রীর প্রাপ্য আল্লাহ বলেছেন মহিলাদেরকে এত ঠকানো হয় পৃথিবীর অন্য কোন দেশে আসি না এদেশে অবশ্য ভারত বা অন্য দেশে যেতে আমরা অনেক ভালো আছি কিন্তু তারপরে আমরা এখন এজ এ মুসলমান আমরা অনেক পিছিয়ে আছি পৃথিবীর অন্য কোনো মুসলমান দেশে তুলনা করলাম আমরা এই জায়গা খুব বাজে একটা জায়গা আছি মহিলাদের অধিকার আমরা নষ্ট করি ধ্বংস করি আল্লাহ বলেছেন আত্মা নেহলা মহিলাদের প্রাপ্য অধিকার আদায় করে দাও ভাইরা আমার স্ত্রীর মহারানা পরিশোধ করে দিবেন খবরদার এটা তার এবং দেওয়ার পরে বলে দিবেন এটা তোমার রাইট তুমি কি তোমার বাপের দিবা না তোমার ভাইকে দিবে না তোমার বোনকে দিবা না তুমি দান করবা না আমাকেও কিছু দিবে এটা তোমার ব্যাপার স্বাধীনতা তাকে দিতে হবে আমরা অনেকে এই ক্ষেত্রে অনেক অবিচার করে থাকি মহানা পরিষদ করবেন তো ইনশাল্লাহ একসাথে পরিশোধ করার ক্ষমতা না থাকলে স্ত্রীর কাছে একটা দরখাস্ত লিখবেন বরাবর মোহতারামা বিষয় কিস্তিতে মহারণা পরিষদের আবেদন যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক নিবেদন এই যে আমি আপনার সম্পর্কে স্বামী হই মহরের টাকা এত লাখ টাকা ধরা হয়েছে আমার অযোগ্যতা সত্ত্বেও আমি সেজন্য দুঃখ প্রকাশ করছি একসাথে আপনার মহর পরিশোধ করিবার সামর্থ্য আমার নাই অতএব আমি কিস্তিতে আপনার মহর পরিশোধ করিতে ইচ্ছুক বিধায় আমার দরখাস্ত মঞ্জুর করিয়া বাদিত করিবেন বিনীত নিবেদক আপনার অধম স্বামী এরকম দরখাস্ত বউয়ের কাছে লিখে দরখাস্ত লেখা লাগবে এটা মজা করে বললাম মানে বউকে আপনি প্রয়োজনে কিস্তিতে দিবেন কিন্তু মোহর দিতে হবে দিবেন তো ইনশাল্লাহ এবং দেওয়ার পর আবার ছোট লোকের মতো দাঁড়ায় থাকবেন না যে কি করবা সে কি করবে এটা তার ব্যাপার আপনি তাকে জোর করতে হ্যাঁ অবশ্যই এটা শুনে আমার আমাদের মা বোনরা মাস্তানি শুরু করেন না যে আমাকে আর জিজ্ঞাসা করবো না চাকরি করবো আমাদের দেশে